আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে কোরবানি ঈদের আরও একটি চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে চুনরি প্রিন্টের হান্ড্রেড পারসেন্ট পিওর সুতি থ্রি পিস। এই ড্রেসগুলো এই গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে, ইভেন আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। চারটি সুন্দর কালারে চলে এসেছে। ফার্স্ট অফ অল হচ্ছে ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করবো, দেন হচ্ছে আপনাদেরকে রেড কালারটা দেখাবো, এখানে বটল গ্রিন কালার আছে, তারপর হচ্ছে সবার ফেভারিট কলিজা কালার আছে। আর এই ড্রেসগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। Right now first of all দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হবে আপনার কামিজটা। এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক কিন্তু একই রকম হবে। সো এখানে একটি প্যানেল করা আছে, এই প্যানেলটা আপনারা কামিজের নিচে ইউজ করতে পারবেন। আর কাপড় কিন্তু একেবারে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। এগুলো হচ্ছে চুনরি মিল প্রিন্টের ভিতরে, মানে আপনি এটা যেভাবে খুশি সেভাবে তৈরি করতে পারবেন। ইভেন হচ্ছে যত ইচ্ছা তত ওয়াশ করবেন, কাপড়ের কালারে যেমনটা আছে তেমনটাই থাকবে ইনশাল্লাহ। সো এখন হচ্ছে আমি আপনাদেরকে যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম সলিড কালারের ভিতরে আপনারা পাচ্ছেন। আর রাইট now যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটার প্রাইসটাও আপনাদেরকে একেবারে রিজনেবল দিয়ে দিচ্ছি, মানে নামমাত্র একটি প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। তো এটা হবে আপনার ওনাটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, একদম পিওর সুতির ভিতরে, কোনো প্রকার মিক্সড নেই এই কাপড়গুলি। আর যারা হচ্ছে সুতি ছাড়া, একদম পিওর সুতি ছাড়া কাপড়ই পরতে পারেন না, তারা অবশ্যই আমাদের এই প্রোডাক্টটা নিয়ে নেবেন। এগুলো পরতেও খুবই কমফোর্টেবল আর আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। সো এখন যেটা দেখাবো এটা হচ্ছে রেড কালারের মধ্যে, দেখেন এটা হবে আপনার কামিজটা, খুবই সুন্দর একটি সুইট রেড কালারের ভিতরে। সো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বারো, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি সরাসরি কিন্তু পারচেস করে ফেলতে পারবেন। আর ঈদের আগে পাওয়ার জন্য অবশ্যই খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা ঈদের দুদিন আগেও কিন্তু আপনাদের থেকে অর্ডার নিব। সো খুব দ্রুত আপনারা অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন, তাহলে কিন্তু ঈদের আগে আগে পেয়ে যাবেন। যারা ঢাকার বাইরে আছেন তারা ঈদের তিন দিন আগ পর্যন্ত আমাদেরকে অর্ডার করতে পারবেন, তাহলে কিন্তু আপনি ঈদের আগে পেয়ে যাবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন আপনারা অবশ্যই ঈদের দুই দিন আগে অর্ডার করলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা অর্ডার নিব ঈদের দুদিন আগ পর্যন্ত। সো এখন হচ্ছে আমি আপনাদেরকে ওনাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, কত সুন্দরভাবে আপনার ডিজাইন করা আছে, খুবই চমৎকার। তো আরও যে ডিজাইনগুলো আছে আর আরেকটা যে কালার আছে সেই কালারটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু মাত্র সেভেন ফিফটি টাকা, মাত্র সেভেন ফিফটি টাকাতে আপনাদেরকে এত চমৎকার একটি চুনরি মিল প্রিন্টের সুতি ড্রেস দিচ্ছে, একদম পিওর সুতি ড্রেস, কোনো প্রকার মিক্সড নাই। কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড কাপড়গুলি আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন, because এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। সো কালার যদি যায়, অবশ্যই যদি এই যে যে কালারটা আছে এই কালারটা যদি আপনার একদম যদি শেষ হয়ে যায়, আপনি বানিয়ে ফেলছেন ড্রেসটা, তারপরেও কিন্তু আপনার আমরা আপনাদেরকে চেঞ্জ করে দিব। সো এখন হচ্ছে আমরা আপনাদেরকে যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস মাত্র সেভেন ফিফটি টাকা। এটা হচ্ছে আপনার ওনাটা, একদম পিওর কটনের। সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা অর্ডার করতে চাচ্ছেন এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, আবারও আবারও দেখা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।